জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কঠিন সংঘর্ষ হতে চলেছে। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
ঘরের মধ্যে বসে না থেকে জনগণের কাছে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিচ্ছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা
কোন পদ্ধতিতে নির্বাচন হবে, আগামী নির্বাচন যখন আদৌ হবে কিনা সেরকম সংশয়ের কথাও অনেকে বলছেন, তখন কোন পদ্ধতিতে নির্বাচন হবে এই বিতর্ক উঠে আসছে।
জামাত এনসিপি কি বিএনপির ভাগ্য ঝুলিয়ে রেখেছে? এক বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি কথা বলেছিলেন যে আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষা।
আর একটা বড় বিপদ দেখা যাচ্ছে যে বিএনপির সাথে জামাতের অনৈক্য। কেন বললাম এই কথা বলছি এই কারণে যে জামাতের নায়েবে আমির আজকেও বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন দিতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, জুলাই ঘোষণাপত্র নিয়ে বাংলাদেশে কি গৃহযুদ্ধ লাগবে? জুলাই ঘোষণাপত্র নিয়ে বাংলাদেশে কি কঠিন সংঘর্ষ হবে? প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে জুলাই ঘোষণাপত্রের সমস্ত চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, জুলাই ঘোষণাপত্র নিয়ে আমাদের দেশে কি হতে চলেছে এবং কি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, দর্শক আসল ঘটনা শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা আগে মূল ভিডিওটি দেখে নেই, তারপরে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকি।
এই ঘরের মধ্যে বসে না থেকে জনগণের কাছে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়।
জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিচ্ছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা হয়তো আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের, জুলাই বিষয়ের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আসেন, বিএনপি কে বাইর করে দেন 100 বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা এই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখতে চাই না।
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোত্থেকে আসলো?
আওয়ামী লীগের একটা সেটাই এখন বিচার।
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন।
তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে।
আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কি করবে?
আমরা তো আমরা দেখেন খালিদ ভাই, এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে। আপনি যদি ডিরেক্টলি, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন, তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই। আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার, সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন, কিন্তু তার কোনো ভোট হবে, সবকিছু হবে।
করেন কমিশন গঠন। আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়।
কিন্তু হলো জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
এই ঘরের মধ্যে বসে না থেকে জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিচ্ছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা
আচ্ছা, আওয়ামী লীগের যে বয়ান ছিল যে মুক্তিযোদ্ধাদের অপমান করা, মুক্তিযোদ্ধাদের নাম ঠিক করে দেওয়া ছাড়া তাদের দল ছাড়ার কোনো উপায় নাই, আমরা কিন্তু এর লক্ষণ সম্পূর্ণ দেখতে পাচ্ছি। আপনাদের অবস্থান রাজনৈতিকভাবে এটা কি? আপনি যে পার্টি করতেন এবি পার্টি, সেই এবি পার্টির একজন যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এক বক্তব্যে বলেছেন 16 ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না। মানে এই পুরাটা লক্ষণ, মুক্তিযোদ্ধাদের অপমান করা, বিজয় দিবস না মানা, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী নেরেটিভ, আওয়ামী বয়ানরেই প্রতিষ্ঠিত করে যে আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থান যাবে মুক্তিযুদ্ধের বিপক্ষে। আপনার মন্তব্য একটু শুনবো আমি একটু।
থামি।
প্রথমেই আমি বলি যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আমাকে একটি পরামর্শ দিয়েছেন। আমি বিনয়ের সুরে বলছি, আপনার পরামর্শ নিব না আমি, কারণ আপনার যে পরামর্শ এটা হয়তো আপনার দলীয় কর্মীদেরকে দিলে আপনি অনেক লাভবান হবেন এবং সেখান থেকে বেসিক্যালি আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে দৃষ্টিভঙ্গিগত একটি পরিবর্তন ঘটেছে। যে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো বুঝতে পারছেন না, আমরা আপনাদের সেই ওল্ড ভাষাগুলো বুঝতে পারছি না। আর সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলি যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা দেশটা যাচ্ছিল তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং 2000 শহীদ এবং 50,000 মানুষের যারা অঙ্গহানি হয়েছিল, আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই, মানুষগুলো যে রক্ত দিয়েছে, অঙ্গহানি হয়েছে, তার বিচারটা আপনি কখন করবেন? বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসে নাই। জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে, যে ভাই হারিয়েছে, যে বোন হারিয়েছে, এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী, কিন্তু দুঃখজনক কাহিনী না, এগুলো সত্য। যে গতকালকেও আমরা শহীদ মিনারে একজনের জানাজা দিয়ে এসেছি, আরাফাতের যে মাদ্রাসা ছাত্র, যে ছোট্ট বয়সে 11 বছর বয়সে হলো শহীদ হয়েছে। তো এই সব পরিস্থিতিতে আমরা যদি বলি যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন, তাহলে সেই আওয়ামী লীগরা আপনারা যারা ভোটার রয়েছে
আপনাদের ধারণা যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না,
বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি আসে, বিএনপি তো আওয়ামী লীগের সাথে সেই জায়গাটায় তাদের কানেকশনটা বিল্ড আপ করতে চাচ্ছে, কারণ ওল্ড সিস্টেমের সাথে তাদের সেই কানেক্টিভিটি।
মানে how could you know?
কারণ আমি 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 ব্যারিস্টার
আপনারা কেমনে জানলেন? আর বিচার প্রক্রিয়া আপনি কেমনে করবেন? একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এটা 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 এটা
বিচার, জি জি সেটাই আমি বলছি, জি সেটাই আমি বলছি।
আপনারা সরকারের থাইকে এটা করতে হবে, এটা কেমন কথা?
বিচার দেখুন, আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয়, সরকারটার কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে, সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে, এটা আপনারও সরকার, সকলেরই সরকার। এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো বিচার ব্যবস্থা আমাদের যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণঅভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
আমি মনে করি না এটা আমার সরকার, ও আমার ম্যান্ডেট নেন নাই। না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের, জুলাই একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আছেন, বিএনপিকে বাইর করে দেন 100 বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা, হ্যাঁ সেটাই, আমরা ভোটে যাব, কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখতে চাই না।
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোত্থেকে আসলো?
আওয়ামী লীগের একটি সেটাই এখন বিচার, তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন। আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কি করবে?
দেখেন খালিদ ভাই, এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে, আপনি যদি ডিরেক্টলি যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন, তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই। আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার, সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন, কিন্তু তার কোনো বিচার করলো না।
করেন কমিশন গঠন, কমিশন গঠন করেন।
সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি, কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষে কাছে গিয়ে বুঝাচ্ছি, তুলছি। আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না, আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না, ভোট চাই ভোট চাই ভোট চাই, আমরা তো এই কাজগুলো এখন করছি না। আমরা বলি ভোট হবে, সবকিছু হবে, কিন্তু হলো জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। এই ঘরের মধ্যে বসে না থেকে জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়াতে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিচ্ছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা হ্যাঁ সেটাই আসছে। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি। যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম। এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল, দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল। আপনারা 7-8-এর যে মইনুল সরকারের যে সেই বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায়, অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে না কিছু যদি ঘটে যায়, খালিদ ভাই আপনিও 90-এর গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলেন, সেখানে ছাত্রদের একটি বড় ভূমিকা ছিল, সেই ভূমিকাটা কিন্তু দুটি দল চুরি করে নিয়ে গেছিল। সেই জনগণের যে ম্যান্ডেটটা ছিল সেটা কিন্তু আমরা আকাঙ্ক্ষা করে আজকেও পাইনি। ৭১-এর এই বিচার প্রক্রিয়া আজ আজ পর্যন্ত আমরা এখনো বুঝে পাই না। জিহাদ হত্যার বিচার আমরা আজ পর্যন্ত বুঝে পাইনি। তাহলে আমরা সেই দাবিটি করছি যে নির্বাচন হবে।
আপনাদের না, আপনার এই বক্তব্যগুলির সাথে আমি একমত জনাব পাটোয়ারি, এই বক্তব্যগুলির সাথে আপনি একমত।
জি জি জি, আমরা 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 বলছি জি বিচার হবে, বিচার প্রক্রিয়া, হ্যাঁ,
তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াটা কি করতে চান? মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন, এরকম দাবি আপনাদের?
না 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 না, সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল আমরা রূপ চাই। যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টের ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল, আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই। তারপর হলো নির্বাচনের আলাপগুলো রূপক। নির্বাচন এবং সংস্কার বা বিচার এগুলো কোনোটা তো বিরোধী নয়। যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্যদিকে দেশকে ধাবিত করার চেষ্টা চালাচ্ছে।
আপনারা পাটোয়ারি আপনার কথা শুনেন, আপনি বলতেছেন যে বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে, সেই জন্য আমরা বিচার করে যেতে চাই।
কারণ জি সেটাই
আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের, এই দুঃশাসনের, এই ফেসিসদের, হাসিনার এদের বিচার করবে না। আপনি কি এরকম মনে করতেছেন?
না, বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি। কারণ আমরা গত 53 বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে, অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে, পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই। এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে, কাজল ভাই তো একটা কোর্টে, সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন। আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী লীগ মুক্ত করতে পেরেছেন? বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে হয় না, সেগুলোর কার্যকরী আমরা উদ্যোগ দেখতে চাই।
না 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 নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনি কি আপনাকে শুনতে পাচ্ছেন?
জি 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 শুনতে পাচ্ছি।
আপনারা কি মানে কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে, এটা কিরকম কথাবার্তা? আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই। আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা।
না দেখেন,
আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন, আপনি ব্যারিস্টার কাজলকে জিজ্ঞেস করেন গত 15 বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন, তাহলে প্ল্যাটফর্ম করতে হয়েছে ওদের।
হ্যাঁ সেই কথাটাই আমি বলছি। গত 15 বছরে যারা গুম হয়েছিল, খুন হয়েছিল, একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল? গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে, তাহলে যারা গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদেরও তো বিচারটা দাবি করা হয় না। যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না। যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না, যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে, তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি।
কোন পদ্ধতিতে নির্বাচন হবে, আগামী নির্বাচন যখন আদৌ হবে কিনা সেরকম সংশয়ের কথাও অনেকে বলছেন, তখন কোন পদ্ধতিতে নির্বাচন হবে এই বিতর্ক উঠে আসছে। কখনো কখনো এই অভিযোগও শোনা যাচ্ছে যে পিআর পদ্ধতিতে যারা নির্বাচন চাইছে তারা মূলত আওয়ামী লীগকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করছে। পিআর পদ্ধতিতে নির্বাচন করলে সারা দেশে আওয়ামী লীগ প্রচুর ভোট পাবে এবং সেই ভোট অন্য অনেক দলের চাইতে বেশি হবে, সেটা প্রধান যে দল, এই মুহূর্তে প্রধান যে দল বিএনপির জন্য হুমকি হতে পারে, এমন আলোচনাও চলছে। এমন আলোচনা যখন চলছে তখন বিএনপির তরফ থেকে অভিযোগ করা হলো যারা শেখ হাসিনাকে নানাভাবে বাতাস করেছেন, যারা শেখ হাসিনাকে নানাভাবে সেবা শুশ্রূষা করেছেন, শেখ হাসিনার যত্ন নিয়েছেন, শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছেন, তারা নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে, অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চাইছে। আদতে কি বলতে চাইলেন তিনি? কোন পদ্ধতিতে নির্বাচন আদৌ হবে? বিএনপি কি শেষ পর্যন্ত সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যাপারটা মেনে নিতে বাধ্য হবে? সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বিএনপি নেতার কথা। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গণমাধ্যম যেটা শিরোনাম করেছে, শিরোনামটা দেখে নিতে পারেন। তিনি বলেছেন যারা হাসিনাকে হাত পাখা দিয়ে বাতাস করেছে তারাও পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
অর্থাৎ তিনি ইসলামী আন্দোলনের দিকে আঙুল তুলেছেন। ইসলামী আন্দোলন শেখ হাসিনা সরকারের কাছের হিসেবে বর্ণনা করেছেন, শেখ হাসিনা সরকারের সময় বিভিন্নভাবে সুযোগ সুবিধা নিয়েছেন এমন কথা বলেছেন। কদিন আগেই খালেদ মহিউদ্দিনের ঠিকানায় ইসলামী আন্দোলনের নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম তিনি উপস্থিত হয়েছিলেন। সেখানেও তাকে এই প্রশ্ন করা হয়েছিল যে শেখ হাসিনার সময় সরকারের কাছাকাছি সুবিধাভোগী আপনাদেরকে বলা হয়, আপনার কি মন্তব্য? তিনি বলছেন যে শেখ হাসিনার সময় আমিই সবচেয়ে বেশি সমালোচনা করেছি। আবার তাকে এটাও বলতে শোনা গেছে, তারা যদি ক্ষমতায় আসেন তাহলে এই দেশকে আফগানিস্তান বানিয়ে ছাড়বেন, অর্থাৎ আফগানিস্তান তাদের কাছে আদর্শ, আফগানিস্তানের মতো করে রাষ্ট্র শাসন করবেন তারা। সেই হাত পাখার ব্যাপারেই একটা খোঁচা দিলেন সালাউদ্দিন আহমেদ। এই খোঁচাটা চলছে এবং এই খোঁচা যখন চলছে তখন বিএনপির দিকে অন্য দিক থেকে অভিযোগ আসছে যে বিএনপি কোন ভয়ে পিআর পদ্ধতি নির্বাচনে আসতে চায় না। আবার এই যুক্তিও দেওয়া হচ্ছে, বিএনপি 31 দফার মধ্যে বলেছে যে জাতীয় সরকার গঠন করবে নির্বাচনের পরে, তাহলে জাতীয় সরকার গঠনের একটা প্রক্রিয়াই তো হতে পারে পিআর পদ্ধতিতে, যেখানে সব দল একটা দুইটা করে অন্তত আসন পাবে, সবাই মিলে সংসদে বসবে, সবাই মিলে একটা সরকার পরিচালিত হবে, সংসদ পরিচালিত হবে, সেই তত্ত্বও দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু বিএনপি কোনোভাবেই যে পিআর পদ্ধতির নির্বাচনে যাবে না সেটাই আপাতত মনে হচ্ছে। কিন্তু সরকারের সঙ্গে লন্ডন বৈঠকের পরে বিএনপিকে এক ধরনের স্যাটিসফ্যাকশনে ভুগতে আমরা দেখেছি, সরকারের প্রশংসা করতে শুরু করতে দেখেছি। কিন্তু ইসলামী আন্দোলনের সমাবেশে যখন বিএনপি বিরোধী একটা জোটের মোটামুটি আত্মপ্রকাশ আমরা দেখলাম, যেখানে জামাতেরও উপস্থিতি রয়েছে, তখন বোধহয় এক ধরনের চাপের কৌশল নিয়েছে সরকার। তেমনটাও অনেকে বলছেন যে বিএনপিকে চাপে ফেলার জন্য এই ধরনের জোটের চেষ্টা করা হচ্ছে, যেখানে এনসিপি, জামাত ইসলাম সবাই ইসলামিক দলগুলোকে নিয়ে একটা জোট করার চেষ্টা করছে যেন বিএনপি একা হয়ে পড়ে। বিএনপিকে একা করে ফেলার ব্যাপার যখন চলছে তখন আমরা এনসিপির তরফ থেকে যে অভিযোগটা শুনছি, এনসিপি নেতা আবার অভিযোগ করেছেন যেটা, সেটা হচ্ছে যে সেই হেডিংটাও আপনারা দেখে নিতে পারেন। বলা হচ্ছে যে যারা জুলাইয়ের কথা সংবিধানে রাখতে চায় না তারা মুজিববাদের নতুন পাহারাদার। অর্থাৎ বিএনপিকে শেখ হাসিনা এবং মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে অভিযোগ করছেন এনসিপি নেতারা। <laughs> মানে জুলাইয়ের যে সনদ ঘোষণা সেটা একটা রাজনৈতিক সনদ হিসেবে দেখতে চায় বিএনপি, এটা সংবিধানের মধ্যে ঢোকানোর কোনো প্রয়োজন নেই। এই তত্ত্ব যখন বিএনপি বলেছে, বিএনপি সেরকম লিখিতভাবেও দিয়েছে, তখন সেটাকেই মুজিববাদের পাহারাদার হিসেবে এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে। মুজিববাদের পাহারাদার যখন এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে, মুজিববাদকে ফেলে দেয়া, ছুড়ে ফেলা, এই সংবিধান থাকবে না, এই সংবিধান ছুড়ে ফেলতে হবে, এই কথা যখন বলছে তখন কিন্তু রাষ্ট্রের অ্যাটর্নি জেনারেল বলছেন বাংলাদেশের সংবিধান, ৭২ সালের সংবিধান পৃথিবীর অন্যতম সেরা সংবিধান। এনসিপি কি এবার অ্যাটর্নি জেনারেলকে সরিয়ে দেওয়ার আন্দোলন শুরু করবে? দর্শক, আপনার
আর একটা বড় বিপদ দেখা যাচ্ছে যে বিএনপির সাথে জামাতের অনৈক্য। কেন বললাম এই কথা বলছি এই কারণে যে জামাতের নায়েবে আমির আজকেও বলেছেন যে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন দিতে হবে, যে স্থানীয় নির্বাচনের একেবারে ঘোর বিরোধী বিএনপি। তাহলে জামাত চাইছে শুধু স্থানীয় নির্বাচন না, দেখেন সংখ্যানুপাতিক নির্বাচন, তারা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই কক্ষেই চায়। তারপরে হচ্ছে সংস্কার হইতেই হবে। তো যাক, সংস্কারটা জটিল, কিন্তু এই যে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে তারা স্থানীয় নির্বাচন চাইছে। তাহলে আসলে সংলাপটা ঐক্যমত্য কমিশনের চেয়ে যদি বাইরে বিএনপি জামাত যদি সংলাপ করে এই বিষয়ে তারা যদি মীমাংসা করতে পারে, তাহলে কিন্তু ঐক্যমত্য কমিশনের কাজ সহজ হয়ে যাবে। এবং এই দুই দল যদি শুধু ঐক্যমত্য কমিশন না, সরকারকে যদি বলতে পারে যে আমরা এই বিষয়ে একমত হয়েছি, নির্বাচনের ডেট ডিক্লেয়ার করেন, তাহলে বহু খুচরা দলের জন্য কিন্তু সরকারকে আর অপেক্ষা করতে হবে। আর তা নাহলে কিন্তু এই অপেক্ষা এবং এই দীর্ঘসূত্রতা নির্বাচনকে গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে, এটা একেবারে নিশ্চিত। সুতরাং আমি মনে করি ঐক্যমত্য কমিশনের সমঝোতা চেয়ে বিএনপি এবং জামাতের মধ্যে সমঝোতা হওয়াটা খুবই জরুরি। এটা যদি হয়ে যায় তাহলে কাজটা সহজ হয়, আর এটা যদি না হয় তাহলে কাজটা অত্যন্ত জটিল হবে এবং একটা অনিশ্চয়তার মধ্যে পড়বে, যেটা কারোর জন্যই কাম্য না। দেখেন, জাতীয় নির্বাচন হলে জামাতের সুবিধা, এটা সত্য কথা, তাদের মধ্যে দলের একটা শৃঙ্খলা আছে, তারা একক প্রার্থী দিবে, দিয়ে ভালো করবে। কিন্তু বিএনপির অবস্থাটা চিন্তা করেন, লোকাল লেভেলে যদি মানে চেয়ারম্যান মেম্বার ইলেকশন বা পৌরসভার মেয়র যে পর্যায়ে হোক না কেন, তাদের যে পরিমাণ প্রার্থী, যে পরিমাণ তাদের মধ্যে একটা হানাহানি রূপ নেবে, এইটা সামাল দেওয়ার মতন অবস্থা মানে বিএনপি এখন নেই। এমনিতেই তাদের দলীয় কোন্দলে নানা রকম হানাহানি চলছে, তার মধ্যে যদি এটা চলে তাহলে এটা কিভাবে সম্ভব হবে? মানে জাতীয় নির্বাচনের আগেই কিন্তু পঙ্গু হয়ে যাবে স্থানীয় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি। তো সুতরাং বিএনপি তো এই বিপদটা জানে, যে তারা তো বোঝে যে তাদের দলের কাঠামোটার অবস্থাটা কি। যেখানে জামাত এই স্থানীয় নির্বাচনে সুবিধা পাবে, যেটা আবার জাতীয় নির্বাচনে কিন্তু আবার জামাত সুবিধা পাবে না। জাতীয় নির্বাচনে বিএনপি এককভাবে তারা আধিপত্য বিস্তার করবে। তো সুতরাং জামাত বোঝে বলেই কিন্তু তারা স্থানীয় নির্বাচনটা চায়, যে স্থানীয় নির্বাচনে তারা যদি নির্বাচিত বহু চেয়ারম্যান মেম্বার বা নির্বাচিত প্রতিনিধি হয়ে একটা ভিত্তি দাঁড়াবে, সেই ভিত্তির উপর দাঁড়িয়ে তারা জাতীয় নির্বাচনে ভালো ফল পাবে। তো এটা হলো জামাতের হিসাব। বিএনপির হিসাব অন্য উল্টা। বিএনপি হিসাব মনে করে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে একদম তছনছ অবস্থা হবে। আর সবচেয়ে বড় কথা হলো তাহলে জাতীয় নির্বাচন হয়তো পিছিয়ে যেতে পারে, যে কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি যা হবে তাতে আর জাতীয় নির্বাচনের ব্যাপারে সরকার তখন আরো ভয় পেয়ে যাবে, ফলে সেটা পিছিয়ে দিতে পারে। এবং ইতিমধ্যেই কিন্তু জামাত বলছে যে আসলে জাতীয় নির্বাচনের আগে টেস্ট করা দরকার যে লোকাল নির্বাচন তারা ভালোভাবে দিতে পারবে কিনা, কিন্তু এটা তো বাস্তবতা, এটা পারবে না। থানা পুলিশ প্রশাসন এখন যেভাবে নতজানু বিভিন্ন শক্তির কাছে, তিনটা চারটা শক্তি, একটা হলো বিএনপি একটা শক্তি, আরেকটা শক্তি হলো জামাত, আরেকটা হচ্ছে এনসিপি, এরকম তিন চার মুখী শক্তি, প্রশাসন তো একটা মানে নাবিশ্বাস অবস্থা হবে এতগুলো শক্তিকে ম্যানেজ করা। তো সুতরাং এখন সকল শক্তি একত্রিত করে কোন রকম একটা জাতীয় নির্বাচন করে একটা জবাবদিহিমূলক পার্লামেন্ট যদি করা যায় তাহলেই রক্ষা। এছাড়া দেখেন, কখনো কোনো ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় এসে বা প্রতিষ্ঠিত হওয়ার পর তারা কিন্তু জাতীয় নির্বাচন দেয়, স্থানীয় নির্বাচন দেয় না, তারা জাতীয় নির্বাচন দেয়। যদি সেই শাহাবুদ্দিন সরকার থেকে শুরু করে অন্যান্য কেয়ারটেকার সরকার, সবাই কিন্তু জাতীয় নির্বাচন করে, আর লোকাল নির্বাচন করে হচ্ছে দলীয় সরকার। এটা হয়তো বলা যেতে পারে এখন মানে দলীয় সরকার অধীনে নির্বাচন নিরপেক্ষ হয় না, কিন্তু সেটা তো বিতর্ক অন্য। কিন্তু এখন স্থানীয় নির্বাচনের মধ্যে যদি অন্তর্বর্তী সরকারকে ঢুকানো হয়, এইটা একটা বড় রকম একটা বিশৃঙ্খলা হবে। প্রশাসন পুলিশের উপর সরকারের নিয়ন্ত্রণ নেই, ফলে একটা মারামারি কাটাকাটি হানাহানি হয়ে এমন একটা পরিস্থিতি হবে মানুষ নির্বাচন বিমুখ হবে, ফলে আর একটা সংকট তৈরি হতে পারে। সুতরাং জামাতের যে নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান আজকেও যেটা বললেন যে সংসদ নির্বাচন আগে অবশ্যই স্থানীয় নির্বাচন হইতে হবে, তো সেটার ব্যাপারে আগে আমার ধারণা যে এটা সরকারের উপর চাপায় না দিয়ে বিএনপি জামাত একটা সংলাপ করুক, সংলাপ করে তারা নিজের একটা সিদ্ধান্ত নিক, তাহলে সমস্ত কাজ কিন্তু আজকে যে অনিশ্চয়তা নির্বাচনের মানে কি বলে আকাশে যে কালো মেঘের ঘনঘটা সেগুলো কিন্তু দূর হবে, দুটি রাজনৈতিক দল যদি মানে গুরুত্বপূর্ণ বিষয় যদি ঐক্যমত হয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন সারা দেশে বিভিন্ন জায়গায় মব ক্রিয়েট হচ্ছে। আর এরই মধ্যে জুলাই ঘোষণাপত্র নিয়ে যেসব আলোচনা হচ্ছে, এই জুলাই ঘোষণাপত্র কি ঘোষণা হবে আদৌ? প্রিয় দর্শক শ্রোতা, সরকারের পক্ষ থেকে হবে নাকি এনসিপির পক্ষ থেকে হবে? আর বিএনপি কে নিয়ে আমাদের বাংলাদেশে কি রাজনৈতিক কর্মকাণ্ড চলতেছে? যাই হোক দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন। দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে কিন্তু জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।